দর্শক, প্রতিবেশী ভাই ৫ বছরের মেয়েকে কি করলো, আপনাদেরকে ঘটনাটা আমি বলছি, আপনারা আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনারা দ্রুত শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকটা মা বাবা সতর্ক হয়ে যায়। যাদের ঘরে মেয়ে সন্তান আছে, এমনকি ছোট্ট শিশুরা আছে, তারা যেন এই ভিডিওটি বেশি বেশি করে দেখে, এমনকি একটু কমেন্টস করবেন এই জানোয়ারদের কি করা উচিত, শেয়ার করে দিবেন। বাড়ির ছাদে নিয়ে এসেছে সন্ধ্যা ৭টার দিকে, সন্ধ্যা ৭টার দিকে তাকে বাড়ির ছাদে নিয়ে এসেছে প্রতিবেশী ভাই, প্রতিবেশী ভাই যার বয়স ১৬ বছর, নিয়ে এসেছে ছোট্ট ৫ বছরের মেয়েকে, যে কিনা শিশু শ্রেণীতে পড়ে মাদ্রাসায়, ছোট্ট বাচ্চা শিশু শ্রেণীতে পড়ে, তাকে বাড়ির ছাদে নিয়ে এসে গোপনে তাকে এক সাইডে নিয়ে গিয়ে, গোপনে তাকে বাড়ির এক পাশে নিয়ে গিয়ে এই ঘটনাটি ঘটায়। দর্শক, হয়তো বা কোনো প্রলোভন দেখিয়েছিল, ভাইয়া বলে ডাকতো সেই শিশু সন্তানটি, সেই ছেলেটিকে, ভাই হয়ে এই কাজটি করলো। আপনারা একটু সতর্ক থাকবেন, কেউই নিরাপদ না কারো হাতে, বিশেষ করে পরিবারের আপনজন ছাড়া। প্রতিবেশী বলেন, চাচা বলেন, কারো কাছে নিরাপদ না। আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখি বাবা হয়ে মেয়ের সাথে কি করলো, আর প্রতিবেশী ভাই, তাকে দিয়ে কোনোভাবে বিশ্বাস করা যায় না। কি অপরাধ ছিল ছোট্ট এই শিশুটির? একেবারে ছোট্ট শিশু, তার কি পোশাকে সমস্যা ছিল? তার কি এমন তাকে দেখে এই কাজটি করলো এই পশু? এই পশুর কি ধরনের বিচার চান? মেয়েটি এখন মুমূর্ষু অবস্থায়, মেয়েটি এখন মুমূর্ষু অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। দর্শক, মুন্সিগঞ্জে সিরাজদিখান এলাকাতে এমনই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। শুধু মুন্সিগঞ্জে নাই, সারা বাংলাদেশে এই ধরনের নরপিশাচ আছে। আর আপনি ভাবছেন আমি বোধহয় বেঁচে গেছি, আমার ঘরে মেয়ে বাচ্চা নেই। ভুল, এই চিন্তা ভাবনা আপনাদের ভুল। শুধু যে মেয়ে বাচ্চাদেরকেই এই ঘটনা ঘটে বিষয়টা তা নয়, ছোট্ট ছোট্ট ছেলেদের সাথেও এরকম করা হচ্ছে। শিক্ষকরা তাদের পা টিপানোর নামে তাদের গোপনাঙ্গ টিপাচ্ছে। শিক্ষকরা আদর করার নামে গুরুজনরা, শুধু শিক্ষকরা না, অনেক আত্মীয় স্বজনরা আছে, কোলে নেওয়ার নামে তার গোপনাঙ্গ দিয়ে সেই ছেলেটির সাথে গোপনে খারাপ কাজ করছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আরও একটা কথা বলি, আপনার সন্তানকে শেখান গুড টাচ কোনটা, ব্যাড টাচ কোনটা, কোথায় টাচ করলে গুড টাচ হবে আর কোথায় টাচ করলে ব্যাড টাচ হবে, এগুলো শিখান। আপনার সন্তান তাহলে বেঁচে যাবে এই ধরনের জানোয়ারদের কাছ থেকে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা যদি আপনাকে একটু মাত্র সতর্ক করে, এতেই আমার সার্থকতা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যে পরিবারটির সাথে এই ঘটনা ঘটে গেল, আল্লাহ তাআলা যেন এই পরিবারটিকে এই মুসিবত থেকে যেন উদ্ধার করে। আর ছোট্ট মেয়েটির জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন সে দ্রুত সুস্থ হয়ে যায়। আর সেই জানোয়ারটার জন্য দোয়া করি যেন খুব দ্রুত ধরা পড়ে এবং তাকে আইনের আওতায় আনা হয়। আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জের সিরাজদিতে এমনই ঘটনা ঘটে গেছে।